এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
তুমি হোল টাইমার ইন মিউজিক, তুমি তো হোল টাইমার দীর্ঘদিন হয়ে গেল মিউজিকটাই
হুম, গান গান ছাড়া তো আর কিছু করি না।
গান। এটা একটা খুব হাইপোথেটিক্যাল চিন্তা আমার মাথায় আসে যে ওই মিলন কুন্দেরা একটা লেখা পড়ছিলাম যে একটা নির্জন ঘরে আমার সবচেয়ে ভয় করে যখন একটা একদিকে কাগজ আর আমার কলমটা থাকে। ঠিক একইভাবে খুব একান্তে খুব নির্জনে তোমার সঙ্গে যখন তোমার গানের দেখা হয় বা ওভারঅল মিউজিকের দেখা হয়, দেখা তো হয় নিশ্চয়ই, তখন তুমি কি ভয় পাও বা কোনো কৈফিয়ত দিতে হয় তাকে?
না, ভয় পাই না। কিন্তু তখন আমার যত রাজ্যের কঠিন কঠিন জিনিসগুলো মনে আসে, এবং কঠিন কঠিন জিনিস মানে কি, কঠিন কঠিন সুর অন্যের গানের।
হুম হুম হুম
প্রথম কথা, আমি কখনো নিজের গান রেকর্ড করার পর আমার শুনতে ভাল লাগে না, খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, মানে এত জঘন্য গাইলাম, কিন্তু আরো অনেক ভালো গাওয়া যেত, শুনি না।
হুম
তো অন্যের গানের কিছু কঠিন কঠিন জিনিস তখন আমার মাথায় আসে এবং সেগুলো আপন মনে ওটাকে গলায় আনবার চেষ্টা করি। ওইটাই ভয় লাগে যে এই তো সুরে হবে না, হচ্ছে না তো, হচ্ছে না তো, ওই একটা অতৃপ্তি কাজ করে, এটা তো হচ্ছে না। বা ধরো এখন, এটা আমার বলতে কোনো দ্বিধা নেই, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে যত ফুরফুর করে জিনিসটা বেরোতো, এখন তো আর সেটা বেরোচ্ছে না। কিন্তু তারপরে একটা অ্যাকসেপ্টেন্সের জায়গায় আসে, কারণ আমি প্রথম থেকে এই অ্যাকসেপ্টেন্সের জায়গাটা আমার মধ্যে তৈরি করে রেখেছি।
হুম
আমি খুব বিলিভার, কিন্তু আমি স্টঞ্চ বিলিভার। হ্যাঁ, আমি ওই অ্যাকসেপ্টেন্স জায়গা তৈরি করে রেখেছি যে একদিন এগুলো কিছুই আমার গলা দিয়ে বেরোবে না, তা নিয়ে ঘ্যান ঘ্যান করলে চলবে না। যে কাজ আমার কুড়ি বছর বয়সে গলা দিয়ে বেরোতো, যে তানের স্পিড আমার পঁচিশ বছর বয়সে ছিল, যে হুড়হুড় করে মাথায় সব কিছু আমার তিরিশ বছর বয়সে ছিল, সেটা আস্তে আস্তে কমবে।
হুম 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 হুম
চর্চাটা রাখতে হবে, রেওয়াজটা রাখতে হবে, তাতে বেশ অনেক দিন পর্যন্ত টেনে নিয়ে যেতে পারবো। কিন্তু আমি তো একটা ষাট বছর বয়সে যখন পৌঁছবো, আমি কুড়ি বছরের জিনিস আশা করতে পারি না।
হুম হুম সেটা যে কোনো শিল্প মাধ্যমের ক্ষেত্রেই।
হ্যাঁ, আমি যদি মনে করি যে আমার আহারে আমার কেন হচ্ছে না, হায় ভগবান আমার ওটা হতো, এখন তো কিছুই হচ্ছে না, আমি সেই স্পিডে তান করতে পারছি না, গানের কাজগুলো পরিষ্কার আসছে না, তাহলে ফ্রাস্ট্রেশনে গানটাই গাইতে পারবো না। তখন আমাকে কি করতে হবে, আমি যেটা পারি ওই কাজটাকেই আমি, রবীন্দ্রনাথের গান তো নয় যে স্বরলিপি মেনটেন করে করতে হবে, ওই কাজটাকেই আমি নিজের মতন করে গুছিয়ে নেব।
হুম হুম
কি করে গুছিয়ে নেব যাতে লোকেও অ্যাকসেপ্ট করে বুঝতেই পারবে না যে আমি যে ওটা কখন আলাদা করে নিয়েছি। তো সেইগুলো আমার সঙ্গে যখন গানের একা দেখা হচ্ছে, আমি সেইগুলো ভাবতে থাকি, ওভারকাম করতে থাকি। বসে থাকলে তো চলবে না।
না।
আমার যতদিন, যেমন আমি ভেবে রেখেছি যেদিন আমি বুঝতে পারবো আমার মাথা যা বলছে আমার গলা দিয়ে তার ফিফটি পার্সেন্টও বেরোচ্ছে না, আমি সেদিন আস্তে আস্তে রিটায়ার করবো। ওই বুড়ো হয়ে যাওয়ার পর্যন্ত গলা বেরোচ্ছে না, গলা কেঁপে যাচ্ছে, গান গেয়েই যাচ্ছি, সুরে পৌঁছুচ্ছে না, করবো না।
হুম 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 হুম
আমি একটা খুব ঠিকঠাক জায়গা থেকে ভেবে রেখেছি, জানি না কতদূর করতে পারবো। মানুষ তো অনেক রকমই ভাবে, চার পারিপার্শ্বিক অবস্থা, লোভ,
সব ভাবনার প্রতিফলন না হওয়াই খুব ভালো।
হ্যাঁ লোভ, পয়সার লোভ, অমুক যতদিন গান গাইবো ততদিন পয়সা রোজগার করবো, এটা একটা লোভ মানুষ থাকে, মানুষ মাত্রই থাকে, আমারও নিশ্চয়ই আছে।
হুম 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 না, সে তো থাকে মেটেরিয়ালিস্টিক জায়গা থেকে।
কিন্তু সেটা আমি আমি খুব ডেস্টিনিতে বিশ্বাস করি, প্রথম কথা আমি খুব ঈশ্বর বিশ্বাসী।
হুম।
সুতরাং আমার যতদিন জিনিসটা খুব, এখনো তো নেই, কুড়ি পঁচিশ বছরের জিনিস তো এখন অত ফুরফুর কাজ নেই হয়তো, কিন্তু এখনো যেটুকু আছে, হ্যাঁ সেটা আছে, বাড়ছে, কিন্তু সেইটা দিয়ে তো সবকিছু কমার্শিয়াল গান, তুমি রিয়েলাইজেশন দিয়ে সবকিছু করতে পারবে না, তোমার গলায় আসতে হবে জিনিসটা।
কিন্তু মিউজিকের ইটারনাল যে রিয়েলাইজেশন সেটা তো অনেক বাড়ছে। হুম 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 হুম
তুমি যদি একটা পারফর্মার হও, তুমি পাঁচজনকে শোনাবে, তোমাকে পয়সা দিয়ে টিকিট কেটে নিয়ে আসতে, ইয়ার কি না, লাখ লাখ টাকা দিয়ে তোমাকে নিয়ে আসতে, তো রিয়েলাইজেশন দিয়ে আমি আমি গানকে এভাবে রিয়েলাইজ করেছি বললে তো হবে না।
হুম
You have to perform, performing art তোমাকে করে দেখাতে হবে।
definitely.
সেই করে দেখানোটা যখন আমার সেভেন্টি থার্টি হয়ে যাবে, তখন কিন্তু রিটায়ার করা উচিত, আস্তে আস্তে কমিয়ে ফেলা উচিত, ক্ষেত্রটা বদলে ফেলা উচিত। তো কে যে যে কম্পোজ করতে পারে তার পক্ষে ভালো, সে কম্পোজ করুক, অন্যকে দিয়ে গাওয়া, কিন্তু তার জন্য কোনো ফ্রাস্ট্রেশন আসলে চলবে না।
তবে শিল্পী বা শিল্পের তো অবসর নেই। হ্যাঁ, কয়েক বছর পর আবার যাতে আমরা এইভাবে বসে হ্যাঁ হ্যাঁ, এখন একটা দুটো কালো আছে।
না, অবসর নেই। চেষ্টা করে যাই, মানে চেষ্টা করে যেতে হবে যতদিন থাকে, কিন্তু এটাও তো তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, চিরদিন থাকবে না, থাকতে পারে না শরীর।
হুম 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। তবে মিউজিক ফর্মের একটা সুবিধা কি যে এটার অনেক ভার্সেটাইলিটি রয়েছে, যার অনেকগুলো ফর্ম নিয়ে কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন শেখানো তো তোমার একটা আরেকটা জায়গা, খুবই কম তুমি শেখাতে চাইতে না আগে বোধহয়, এখন বোধহয় খুব কম কিছু শেখাও।
শেখানো একটা, যদি আমি খুবই কম শেখাই, কারণ খুবই কম শেখাই, কারণ বেশি শেখালে বেশি বকবক করলে বড় গলার ক্ষতি হয়।
আচ্ছা, এই বক বক করলে গলাটার একটা স্ট্রেন হবে। কিন্তু একটা জিনিস তোমার মনে হয় যে যারা শুভমিতার কাছে শিখতে আসছে তারা আজকে শুভমিতাকে দেখে, Shubhamita Banerjee বা শুভমিতার গান শুনে তারা শিখতে আসছে একটা একেবারেই একটা সাফল্য পাওয়ার জন্য।
হুম
আর একদল শিক্ষার্থী আছে, ধরলাম তোমার কাছে দশজন শেখে, তার মধ্যে আটজন আসছে কিন্তু শুভমিতাকে দেখে, শুভমিতার ওই যে একটা দীর্ঘ চলাটাকে না দেখে আর কি, মানে কোনো স্টেজ থেকে নেওয়ার পরেই কেউ হয়তো এসে জিজ্ঞেস করে দিদি আপনি শেখান আর কি, হ্যাঁ, এবং বা সেই ছাত্র বা ছাত্রীর বাবা মা তারা, আমার খুব ইচ্ছা আমি শুভমিতার কাছে গান শিখবো,
হুম হুম হুম
ঠিক আছে, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু এই যে সাফল্য পাওয়ার জন্য আসছে পাঁচজন, আর বাকি তিনজন তারা প্রকৃত শিখতে আসছে, এটা ফেস করো তো।
হুম নিশ্চয়ই করি। ওই জন্য প্রথমেই ভেঙে দিই আমি ওই ধারণাটা। গানটা শুনেছে, তুমি মনে করো না কিন্তু তোমার গান গেয়ে কিছু হবে, হবে না কিন্তু, তাতে তুমি চলে গেলে চলে যেতে পারো, আমার কাছে না শিখতে পারো গান বাজনা কিন্তু, হ্যাঁ আমি তোমার কিন্তু গান তুমি যদি বলো প্রফেশনালি স্টেজে গাইবো, হবে না কিন্তু।
তুমি সাংঘাতিক ডাক্তারের মতো কথা বললে।
আর তুমি যদি বলো যে আমি ঘরে বসে গান গাইবো, পাড়ার বিজয়ার ফাংশনে গাইবো, হাউজিং এস্টেটের নিচে সরস্বতী পুজোর প্রোগ্রামে গাইবো, কিন্তু জেনে গাইবো, যেটুকু গাই যেমনই গাই।
হুম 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 হুম
কিন্তু তুমি যদি মনে করো আমি প্রফেশনাল সিঙ্গার হবো, হবে না কিন্তু। তাহলে শ্রুতিনন্দন থেকে বেরোনো প্রত্যেকটা ছাত্রী কৌশিকই হতো।
অবশ্যই
হ্যাঁ, কল্যাণজি আনন্দের কাছে ভয়েস ট্রেনিং করা প্রত্যেকের শ্রেয়া ঘোষাল হতো, হয়নি কিন্তু।
প্রত্যেকে শ্রেয়া ঘোষাল হয়ে যেত।
আমি শুধু বলবো না ট্যালেন্ট, শুধু বলবো না গলা, শুধু বলবো না শিক্ষা, অনেক কিছুর একটা সমাবেশ কাজ করে।
সমন্বয় মিলে একটা,
একটা গোল একশোর মধ্যে একশো হবে তোমার কথাবার্তা, তোমার পোশাক পরিচ্ছদ, তোমার অডিয়েন্সের সাথে ইন্টারাকশন, একটা অনেকগুলো ব্যাপার আছে।
it's not a magic, it's a magic reality.
হ্যাঁ, ম্যাজিক আবার ম্যাজিকও নয়, গান বাজাটা ম্যাজিক নয়, তুমি করলে আর হয়ে গেল, হুম, তা হবে না।
না, it's রিয়ালিটি.
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
আবার কিছু কিছু মানুষ ভালো গাইছে, কিছু মেয়েরা বেশ সুন্দর গাইছে, কিন্তু পারফর্মিং আর্টিস্ট হতে পারবে না।
হুম হুম হুম
তাকেও বলছি কিন্তু মনের আনন্দে শিখলে শেখো ভাই, তুমি যে এত সুন্দর গাইছো, সুন্দর গাইছো তুমি, কিন্তু স্টেজের গান কিন্তু এটা নয়।
হুম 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 ওভারঅল যে মিউজিকের জায়গা, সেখান থেকে দাঁড়িয়ে শিক্ষার্থী যারা আছেন আজকে, যেমন সবসময় ধরো তুমি আমার থেকে যদি দু বছর আগেও সঙ্গীত জগতে এসে থাকো, তার মানে তুমি আমার সিনিয়র হলে এক্সপিরিয়েন্সের দিক থেকে, রিয়ালাইজেশনের দিক থেকে, শিক্ষার দিক থেকে। এইটা তোমার কাছে যারা শিখছে সেটা গেল, এর বাইরেও যে এই যে প্রচুর শিক্ষার্থী এখন, এবং যারা শিক্ষার ওই আবার একটা একটু বিতর্কিত জায়গায় চলে আসছি, যে শিক্ষার প্রয়োগের জায়গা হয়ে দাঁড়াচ্ছে রিয়ালিটি শোয়ের জায়গা একেবারেই।
খুব দুঃখের এটা।
তুমি এই ওভারঅল মিউজিকের জায়গা থেকে দাঁড়িয়ে তুমি তো একটা মেসেজ দেবে, তুমি
ওই আমি দেখো সব জায়গায় এই একই মেসেজ দিই যে এই বললাম গান বাজনাটা ম্যাজিক না, আকাশ থেকে টপকে পড়ে না, গান বাজনাটাকে শিখতে হবে, রিয়েলাইজ করতে হবে।
হ্যাঁ এটা
এবং তিন নম্বর কথা হচ্ছে কোনো উদ্দেশ্য নিয়ে গান শিখতে এসো না।
রিয়ালাইজ করতে হবে। হুম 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 হুম
তুমি যখন অ আ ক খ শিখেছিলে তখন কি ভেবেছিলে বড় হয়ে আইএএস অফিসার হবো বা ব্যাংকে চাকরি করবো বা পড়াশোনা করতে হয় না, লোকে মূর্খ বলবে, কালচার শিখবো না, ঠাকুমার ঝুলি পড়তে পারবো না, আবল তাবল পড়তে পারবো না, গুলজারের কবিতা পড়তে পারবো না, শেক্সপিয়ার, টেনিসন, ওয়ার্ডসওয়ার্থ পড়তে পারবো না, এই জন্য পড়াশোনা শিখবো, সমৃদ্ধ হবো বলে।
হুম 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 হুম
তো গান বাজনাটাও এই জন্যই শেখো, সুরের ওটাও তো একটা জগৎ, ওই জগতে সমৃদ্ধ হবে বলে।
মানে আমি চল্লিশ হাজারের মাইনে পাবো বলে বই নিয়ে পড়তে বসলাম আর কি।
হ্যাঁ, তা তো কি করেছি আমরা ছোটবেলায়, কি ওমা সবাই মূর্খ বলবে, ছি ছি, মূর্খ হয়ে থাকে কেউ, এটা লজ্জার বিষয়।
<chuckles> হুম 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 একেবারেই তাই।
তেমনি আমাদের মনে হয় যে হিমা গান না শিখে গায় কেউ, এটা লজ্জার বিষয়।
হুম
এটা আমার কাছে যারা শিখতে হয় প্রথমেই আমি একটা যে কোনো গানের, তুমি কোন একটা গান শোনাও, ওরই গান, ও মানে ও একটা গান গাইছে ধরো, এটা মাঝখান থেকে একটা লাইন তুলবো না, এই গানের এই লাইনের নোটেশনটা বলো, ব্যাস আর বলতে পারছে না, এটা কতখানি লজ্জার।
হুম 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 হুম
তুমি তো গাইলে এক্ষুনি গানটা, হারমোনিয়াম বাজিয়েই তো গাইলে, তো সে নোটেশন বলতে পারবে না কেন?
গাইলে এখানে গাইলে। হুম হুম
তার মানে কতখানি তুমি ওপর ওপর মানে জাস্ট তুলছো গানটা, সেভাবে শিখো না।
হুম হুম হুম
তার জন্য আমার কাছে সবাই ছেড়ে চলে যায়। আমি ভীষণ কাঠখোট্টা শেখাই, ওই গানের পর গান তো শেখাই না, ওই শুধু সারগাম সারগাম সারগাম।
হুম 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 হুম
তো যারা এতদিন ধরে শিখেছে তারা তুমি যদি একটা ফরম্যাট দিয়ে দাও, সাগা রেমা গাপা মাগা রেসা, ওরা পরেরটা বানিয়ে দিতে পারবে, সেটা পারবে।
বাহ।
আমার ওইটাই স্যাটিসফ্যাকশন। গান তোরা ইউটিউব থেকে তুলে নিয়ে আয়, তুলে নিয়ে এসে আমাকে শোনা, আমি বলে দেবো কোন জায়গাটা একটু ভালো হবে বা ওইটার থেকে আলাদা হবে, তুই তোর মতন কর, তোর গলায় এই কাজটা আসছে না, তুই অন্য কাজ কর না, একই শুনতে লাগবে।
হুম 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 কারণ এই শিক্ষাটা তো অনুকরণ করার শিক্ষা নয় একেবারে একেবারে।
না না, ওইটা আমি ওইটা আমি দেখাতে চাই, যার জন্য অনেকে ছেড়ে চলে যায়। তো আমি তাতেই খুশি, আমার দরকার নেই, কারণ আমি নিজে ওইভাবে শিখেছি।
হুম
গুরুজির কাছে একটা রাগ এক বছর,
হুম হুম হুম
একটু বাড়িয়ে বলছি না, প্রতিদিন যাচ্ছি, গুরুজি বলছেন এই ঠিক নেই, সেই ঠিক নেই, অমুক ঠিক নেই, তমুক ঠিক নেই। এবং আমার বাবা ওটা বলেই পাঠিয়েছিলেন যে ওখানে গিয়ে হয়তো মনে হবে আমার শিক্ষাটা, ওনারা বলবেন এটা ঠিক নয় তোমার, তো তুমি কখনোই মনে করবে না তাহলে বাবার কাছে যা শিখলাম ভুল, গুরুকে মানবে।
গুরুকে বল।
তখন আমি তোমার গুরু ছিলাম, এখন আমি তোমার কেউ নই, এটা বাবার শিক্ষা, উনিই ঠিক বলছেন। তখন কিন্তু মনের মধ্যে কোনো দ্বিধা রাখবে না, মনে করবে হ্যাঁ বাবা ভুল, ওনার কথা মেনে চলবে। প্রচণ্ড গুণী মানুষ, ওনারা বৃহত্তর ক্ষেত্রে গান বাজনা করেছেন, অনেক এক্সপিরিয়েন্স গায়ক, তো তার কথা শুনবে।
দেখো এইখানে প্লাস পয়েন্ট কি, এই যে ফাউন্ডেশনটা তোমার যেখান থেকে শুরু হয়েছে বাবা মা, এটা খুব মূল একটা জায়গা এবং এইটা তোমার হ্যাঁ এরকম গুরুকে পাওয়া।
হুম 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 এবং আমার খুব ভাগ্য ভালো পরবর্তীকালে এরকম গুরুকে পেয়েছি। দেখো এইটার আমি প্রতিফলন নচিদার একটা কথা, বারবারই ওনার কথা আসছে, আসবেই।
হুম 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 হুম
নচিদা যখন দুটো অ্যালবামের পরে, তোমরা তো জানো আবিষ্কার ফিরে দেখা, তারপরে কিন্তু নচিদার মধ্যে কোনোদিন সেই বসিজম ছিল না যে আমি তো তোকে এনেছি, তোর কিসে, তুই অন্য ডিরেক্টরদের কাছে যা, আমি যদি কোনোদিন গান ভালো না তৈরি করতে পারি তখন যদি তুই যাস তখন বলবে এখন নচিকেতা গান তৈরি করতে পারছে না বলে আমাদের কাছে এসছে, দেবো না আপনাকে গান, যান, আমি তোর আর গান এখন করব না, তোকে আমি আমার কাছে খবর আছে তোকে নিয়ে সব ডিরেক্টররা কাজ করতে চাইছে, অন্যের আমি তো রইলাম, আবার তোর যদি কোনো হিট না হয় আবার আমি করব।
হুম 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 না হুম হুম না না একেবারেই না।
তো ওই ইচ্ছে পারি বৃষ্টি পায় পায়, আবার তো মনের হদিশ করলেন, তারপরে বললেন যে আর তোর জন্য চিন্তা নেই, তুই যা এবার।
হুম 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 বৃষ্টি পায় পায়। হুম হুম হুম
এই যে ছেড়ে দেওয়াটা,
হ্যাঁ
এটা তো আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। নাহলে তো আমি নচিদাকে আঁকড়ে, আমি তখন কি জানি, আমি তো আঁকড়ে পড়ে থাকতাম, উনি যা বলছেন তাই।
ভীষণভাবে। হুম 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 হুম
কিন্তু উনি তো কোনোদিন সেটা চাননি যে আমি হব, ওনার মধ্যে কোনোদিন সেটা ছিল না যে আমি ওকে তৈরি করেছি ও আমার কথা মেনে চলতে হবে, কোনোদিন ছিল না। ওটা আমার বাবারও ছিল।
না এটাও বলতো আর কি যে খুব মানে ওয়াইড রেঞ্জ ওর জন্যে
হ্যাঁ, এটা আমার খুব না, আমার আমার এটা এটা সৌভাগ্য বলতে পারো, ডেস্টিনি, যে আমি ঠিক ঠিক লোকের কাছে ঠিক ঠিক সময় পড়ে গেছি।
ডেস্টিনি। তবে আমরা খুব আশাবাদী যে গানের ক্ষেত্রে, শিল্প সংস্কৃতির ক্ষেত্রে প্রত্যেক সময় কিছু রাতচরা পাখি ডাকে যখন মনে হয় ভোর হয়েছে বা কিছু হঠাৎ করে অন্ধকার ঘনিয়ে এলেও কিন্তু ভালো সময়ের জন্য আমরা অপেক্ষায় সবসময় আছি।
হুম, সব সময় থাক।
এবং প্যারালালি প্রচুর মনোযোগী ছেলে মেয়ে যারা বা ভালো প্রচুর কম্পোজার রয়েছেন, প্রচুর গীতিকার রয়েছেন, পজিটিভ একটা ভাইব চলছে সব সময় এবং তুমিও নিশ্চয়ই সেই আশাবাদী,
হ্যাঁ নিশ্চয়ই। হুম, পজিটিভ একটা ভাইবস থাকা সবসময় ভালো। হুম হুম, নিশ্চয়ই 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 হবে।
যে কারণে আমরা
ভালো ছাত্রী আসবে, ভালো শিল্পী তৈরি হবে, আবার ভালো গান হচ্ছেও অনেক, আবার হবে। এখন অনেক গান হয় বলে অনেক সময় ভিড়ে হারিয়ে যায়, কিন্তু ভালো গান কি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ওভারঅল ওয়ার্ল্ড মিউজিকেই এই ছাপটা পড়েছে, এখন
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে। তার মধ্যে থেকেই আমরা ভালো গান খুঁজে নিচ্ছি।
খুঁজে নেওয়া যাবে তখন
হ্যাঁ, সেগুলো মানুষের দর্শক শ্রোতাদের ভাল লাগছে।
অবশ্যই করে, অবশ্যই করে ভালো গান এবং ভালো জীবনযাত্রা, যেটা
হ্যাঁ, ওইটা খুব ইম্পর্টেন্ট। এটা খুব ভালো কথা বলেছো। ভালো পড়াশুনো, ভালো জীবনযাত্রা, ভালো লক্ষ্য, ভালো চিন্তা ভাবনা, সব ভালোর প্রতিফলন তো সাহিত্যে আসবে, খারাপেরও যেমন আসবে ভালোরও আসবে।
ভালো পড়াশোনা, জীবনযাত্রা। অবশ্যই করে। হুম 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 একেবারে।
সুতরাং ভালো ভালো ভাবা, ভালো এ করা খুব কঠিন, খুব বড় বড় কথা হয়ে যায়, কিন্তু মানুষ তো যতটা পারবো, ওই জন্য প্রশ্ন করতে হয়, যতটা পারবো।
হ্যাঁ, অবশ্যই করে, অবশ্যই। আগামী দিনে আবার আমাদের এই ধরনের চিন্তাভাবনা নিয়ে বারংবার আসবো। আর মননশীল মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে শুভমিতা আরেকজন, যে শুধু শিল্পী বলে নিজেকে কোনো জাহিরের জায়গা নেই, কিন্তু ওভারঅল যে মিউজিক্যালিটি, সাহিত্য, চিত্রকলা সব কিছু নিয়ে ভাবনার একটা সেই মেলবন্ধন রয়েছে যার মধ্যে, সেটাই আমাদের সমৃদ্ধ করে বারংবার গানটি। এবং আমি Kolkata Kalling পক্ষ থেকে শুভমিতাকে এই সকালবেলা চা খাওয়ার জন্যে, যাতে দেখলে মনে পড়ে,
হ্যাঁ, কি সুন্দর কাপটা, দারুণ সুন্দর, Thank you.
এটা আমি ওকে দিলাম।